জয় মাত্রা, জয়গুরু বামদেব। আজকে আসছি মিথুন রাশি বা মিথুন লগ্ন নিয়ে। আরে ভাই, বিশাল ব্যাপার। মিথুন রাশির ক্ষেত্রে, মিথুন লগ্নের ক্ষেত্রে অর্থ সংকট থেকে মুক্তি। প্রথমে অর্থ সংকট থেকে মুক্তি, ব্যবসায় দারুণ মালামাল, বিবাহ ক্ষেত্রে দারুণ যোগাযোগ, চাকরি ক্ষেত্রেও দারুণ যোগাযোগ এবং অর্থনৈতিক পরিকাঠামোর জায়গা থেকেও দারুণ যোগাযোগ। কিন্তু এই মিথুন রাশি আর লগ্নেও একটা ভিত্তি কিন্তু আলাদা হচ্ছে। এই রাশি হচ্ছে মেন্টাল, লগ্ন হচ্ছে আপনার স্থূল শরীর। তার মানে আপনার ক্ষেত্রে যেটা পাচ্ছি মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রে এই দুটোকেই কিন্তু ইন্ডিকেট করছি। তাদের ক্ষেত্রে বলবো আগের তুলনায় অর্থনৈতিক পরিকাঠামো বৃদ্ধি কিন্তু করেছে। এটা কিন্তু হলফ করে বলতে পারছি যে আপনাদের ক্ষেত্রে যে আগের তুলনায় আর্থিক দুর্যোগ থেকে মুক্তি কিন্তু লাভ করেছেন 19শে অক্টোবরের পর থেকে। এটা কিন্তু বলতে হবে দর্শক বন্ধু, এটা কিন্তু বলতে পারবেন না যে দিদিভাই আমার সত্যি অর্থ আসেনি। আগে যেটা ছিল না, একদম নীল যাচ্ছিল ব্যবসায়, কাস্টমার আসছিল না দোকানে, ঠিক যেন মালপত্র বিক্রি হচ্ছিল না, সেই জায়গা কিন্তু এখন আর নেই। এটা কিন্তু বলতে হবে। যেখান থেকে হোক টাকা কিন্তু এখন আসছে, ব্যবসা করেই হোক, কর্ম করে হোক, আপনার যেমন কর্ম, হয়তো কর্ম ছিল না বসেছিলেন, সে কর্ম পাচ্ছেন, ব্যবসা ছিল না ব্যবসায় কাস্টমার পাচ্ছিলেন না, ব্যবসায় কাস্টমার আপনি পাচ্ছেন। এবং এই আপনার ক্ষেত্রে এই আপনি কতটা সেভিংস করতে পারেননি সেই তুলনায় সেভিংস কিন্তু করেছেন, বা ধার থেকে থাকে তাহলে সেই ধারও কিন্তু আপনার পরিশোধ কিন্তু অবশ্যই করে দর্শক বন্ধু হবে। এবার দেখুন যে বিষয়টা নিয়ে আসবো, এই 48টা দিন এই আপনার ক্ষেত্রে কিন্তু ভাইটাল দিন। প্রথমে যেটা নিয়ে আসবো বিজনেস, যেটা নিয়ে আমি থাম্বনেলে লিখেছি যে চাকরি, ব্যবসা এবং বিবাহ, এই কটি বিষয় নিয়ে বলবো এবং নিজস্ব ব্যক্তিগত বিষয় নিয়ে বলবো, সঙ্গে থাকতে হবে। এই ব্যবসা ক্ষেত্রে কিন্তু অনেকটাই ডেভেলপমেন্ট করবার একটা জায়গা রয়েছে। কারণ দেখুন এখানে ব্যবসা ক্ষেত্রে, ব্যবসায় ডেভেলপমেন্ট করার ক্ষেত্রে মিথুন রাশির ক্ষেত্রে কি কি ব্যবসা, ধরুন হয়তো আপনি কোনো বাদক বা কোনো বাদ্যযন্ত্র আপনি হয়তো বাজাচ্ছেন বা আপনি গান করেন, বা হয়তো আপনি কোনো শিল্পী, সেই শিল্পী বলতে গেলে স্বর্ণশিল্পী হতে পারে, এই যে গান করছেন এটাও একটা শিল্প, আপনি কোনো শিল্প হয়তো শেখাচ্ছেন বা স্বর্ণশিল্প হতে পারে, কোনো লোহার কোনো শিল্প হতে পারে, বা হয়তো আপনি কোনো মনোহারি দ্রব্য তৈরি করেন, পাইকারি করছেন, যারা যারা পলা তৈরি করছেন, বা যারা রান্না, যারা রাঁধুনি বা রান্না করছেন যারা, মানে ওটাও কিন্তু শিল্প, বা হয়তো নৃত্যশিল্প, এই শিল্পকলা, যে কোনো শিল্প মানে আপনার ক্ষেত্রে কিন্তু একদম মানে রম রমিয়ে কিন্তু ব্যবসা ক্ষেত্রে দারুণ উন্নতি করার একটা জায়গা কিন্তু আপনাকে দেবে। হয়তো আপনারা যারা মিথুন রাশি বা মিথুন লগ্ন অনেকেই ড্যান্স করেন বা গান বাজনা অনেকেই করেন, এখন কিন্তু আপনি মানে অনেক অর্ডার পাবেন। এই গান বাজনা, স্টেজ প্রোগ্রাম করবার, যে কোনো বিষয় প্রোগ্রাম করবার আপনি সুযোগ সুবিধা কিন্তু দর্শক বন্ধু পাবেন।
এবং যারা ধরুন সোনার কাজ করছেন বা তামার কাজ করছেন বা পিতলের পলা করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু মানে অবশ্যই করে ডেভেলপমেন্ট করবার সুযোগ বা সুবিধা কিন্তু দর্শক বন্ধু পাবেন। এই ব্যবসা ক্ষেত্রে কিন্তু দারুণ রমরমে বাজার যাবে আপনার। হয়তো আপনি কোনো বাবুর্চি বা হয়তো বাইরে গিয়ে কোনো রান্নার কর্ম করছেন বা রেস্টুরেন্ট চালাচ্ছেন, এটাও কিন্তু শিল্প, এই রন্ধন শিল্প একটা। হয়তো আপনি দেখা গেল যে বাইরে গিয়ে কোনো রকম সোনার উপর কর্ম করছেন, সেটাও কিন্তু একটা শিল্প। হয়তো আপনি দেখা গেল যে আপনি কোনো মাটির পুতুল বানাচ্ছেন, মাটির পুতুল, সেটাও একটা শিল্প। হয়তো আপনি কোনো তবলা বাজান বা তবলা সারান বা হারমোনিয়াম সারান, এই বাদ্যযন্ত্র আপনি সারাচ্ছেন, বা হয়তো আপনি গান করছেন, আপনার স্পিকিং পাওয়ার, এই দ্বিতীয় ভাব, তার থেকে কিন্তু আপনি একটা মানে মূলধন রোজগার করতে পারবেন, তার থেকেও আপনি রোজগার করে কিন্তু আপনি ভালো ফল পাবেন। যারা পূজা অর্চনা করছেন, যার যেমন ক্ষমতা, হয়তো ব্রাহ্মণ যারা রয়েছেন বা পুজো যা তন্ত্রক্রিয়া যারা করছেন বা যারা বিদেশে গিয়ে পুজো পার্বণ যারা করছেন, এই তাদের ক্ষেত্রে কিন্তু মানে খুব মালামাল করবার জায়গায় ব্যবসা ক্ষেত্রে। এবং যারা মিষ্টি দ্রব্যের দোকান রয়েছে যাদের, বা মিষ্টি দ্রব্যের যারা ব্যবসা করছেন, তাদের দারুণ জায়গা দেবে। যারা বই খাতা বিক্রি করছেন বা স্টুডেন্ট পড়াচ্ছেন, এই জ্ঞান বিক্রি যারা করছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু খুব শুভ ফল আপনি পাবেন। এটা কিন্তু এই সপ্তম ভাব থেকে বিজনেসের জায়গা থেকে পাচ্ছি। এবং হয়তো দেখা গেল আপনি কোনো লোহা কর্মের সাথে হয়তো যুক্ত রয়েছেন বা মেশিন চালাচ্ছেন, বা হয়তো আপনি দু চারটে গাড়ি কিনে, সেই গাড়ি কিনে আপনি সেটাকে ভাড়া খাটাচ্ছেন, তার ক্ষেত্রেও কিন্তু ডেভেলপমেন্ট। যদি বলেন যে কেন দিদিভাই এখানে তো বৃহস্পতি তো শনি সংযোগে তো মানে গাড়ি দেবে নাকি? হ্যাঁ, গাড়ি দেবে, লোহা দেবে তো। এই যে সোনার উপর কর্ম করছেন, লোহা তো প্রয়োজন হচ্ছে আপনার, যেটাকে সোনা পেটাচ্ছেন বা দর লাইন করছেন, এটা তো একটা শিল্প একটা। বা হয়তো আপনি দেখা গেল কোনো দর্জি বা সুতোর ব্যবসা করছেন, বা হয়তো জামা কাপড়ের ব্যবসা করছেন, বা মোবাইল সারাচ্ছেন, বা অটোমোবাইলের কর্ম করছেন, যে কোনো শিল্পর সাথে যুক্ত থাকতে হবে। এই শিল্প মানে হাতের যে কর্মকাণ্ড, ধরুন হয়তো আপনি কোনো মিষ্টি দোকানে হয়তো নিজে মিষ্টি বানাচ্ছেন, এটাও একটা শিল্প। হয়তো বই খাতা আপনি লিখছেন, বা হয়তো জরিপের কোনো কর্ম করছেন, বা হয়তো জমি জায়গায় দালালি করছেন, বা হয়তো জমি জায়গা আপনি মাপছেন, মাপার কর্ম করছেন, বা হয়তো বোকারি করছেন, এই যে জমি দেখে দিচ্ছেন, প্রমোটারের সাথে যুক্ত হয়ে গেলেন, বা আপনি হয়তো অ্যাডভোকেট, বা আপনি ওকালতি করছেন, বা হয়তো আপনি কোনো কন্ট্রাক্ট ব্যবসা করছেন। এই কন্ট্রাক্ট ব্যবসা কীরকম কন্ট্রাক্টর, হয়তো বাড়ির কন্ট্রাক্ট নিলেন বা রোড কন্ট্রাক্ট নিলেন, তাদের ক্ষেত্রে। এবং যারা ঘুরে ঘুরে যারা ব্যবসা করছেন, হয়তো আপনি মেডিসিন, এই মেডিসিন রিপ্রেজেন্টেটিভ, ডাক্তারের কাছে গিয়ে গিয়ে আপনি ডাক্তারকে বলছেন যে ডাক্তারকে এই ওষুধটা দিচ্ছেন, যারা ঘুরে ঘুরে কর্ম করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অতীবভাবে কিন্তু শুভ ফল বা শুভ যোগ কিন্তু দর্শক বন্ধু দেবে।
কারণ হচ্ছে এই মিথুনের প্রতিভা কিন্তু এখন কিন্তু ফুটে বেরোবে। এই যদি আপনি সত্যি মিথুন রাশি বা মিথুন লগ্ন হয়ে থাকেন, আপনার প্রতিভা কিন্তু বেড়ে উঠবে বা বাড়বে। তবে একটা জিনিস নিয়ে বলবো, এই সন্তান নিয়ে মিথুন লগ্নের ক্ষেত্রে বা মিথুন রাশির ক্ষেত্রে বলি, এই দুটোকে ইন্ডিকেট করছি, এই সন্তান নিয়ে কিন্তু দুশ্চিন্তা মানে আরও দীর্ঘমেয়াদী বাড়তে থাকবে। যদি বলেন যে কেন দিদিভাই, কারণ হচ্ছে এই যে আপনার যে পঞ্চমপতি শুক্র বা পঞ্চমভাবে, এই কথাটা বলা উচিত নয় হয়তো, যেহেতু ব্যবসা বিবাহ লিখেছি এই কথাটা আসবে, একটু ওয়েট করুন। এই যেহেতু পঞ্চমভাবে আপনার মনের যে প্রকাশ, আপনার যে সন্তান, এই যে আপনার যে সন্তান, সেই সন্তান নিয়ে আপনার কিন্তু দুশ্চিন্তা। এই কী বিষয়ে দুশ্চিন্তা ভোগ করতে হবে? যেহেতু সন্তানের জায়গা পঞ্চমে রাহু দৃষ্টি করছে এবং সেই পঞ্চমপতি বর্তমানে কিন্তু নিচস্থ, সেই শনি আবার দৃষ্টি করছে, মানে আপনার উপর ডিপেন্ডেন্ট হয়ে যাবে সন্তান, আমি কি করব। ওটা নিয়ে একটা দুশ্চিন্তা থাকবে। এটা কিন্তু কানেকশন রয়েছে। এই সন্তান থেকে সুখময় জায়গা পাচ্ছেন না বা পাবেনও না। চেষ্টা করলে হয়তো সন্তান যদি কিছু না করে তাহলে করতে পারবেন না, এটা বলে দেওয়া হলো। এবার যদি বিবাহ নিয়ে আসি বা চাকরি নিয়ে, দুটোকে নিয়ে আসি, আগে চাকরিটা নিয়ে আসি। এই যারা চাকরির জন্যে উঠে পড়নভাবে লিখেছেন আমাকে চাকরি করতে হবে বা চাকরগিরি করতে হবে, গোদা বাংলায় এই স্পষ্ট ভাষায় মানে চাকরগিরি, সেটা আপনার সরকারিও বলতে পারেন, বেসরকারিও বলতে পারেন, বা কারোর দোকানে আপনি মানে ঝাঁটও দিতে পারেন। এটা কিন্তু একদম চাকর মানে চাকরি, হয়তো আপনার মাস মাইনে যেই দেবে সেই কিন্তু চাকরি। সেটা ধীরুভাই আম্বানির কাছেই কর্ম করুন বা টাটা আম্বানির কাছেই কর্ম করুন বা সোনার উপর দোকানেই কর্ম করুন, একটা মাসিক মাইনে, যেটা চাকরি বলতে চাইছি, এই চাকরগিরি করা, লট বিজনেস, সেখানে আবার চাকরি আসবে। চাকরির ক্ষেত্রে বলবো যে তাদের ক্ষেত্রে কিন্তু একটা শুভ যোগ কিন্তু রয়েছে। আমি বলবো যারা চাকরি করতে চাইছেন বিদেশে যদি যেতে পারেন, এই বিদেশ থেকে কিন্তু আমদানি রপ্তানি করবার একটা জায়গা কিন্তু প্রচুর হারে দেখাচ্ছে। যদি বলেন যে কেন দিদিভাই, কারণ হচ্ছে দেখুন, এই বুধ এবং রবি যেহেতু আপনার পঞ্চম ভাবস্থভাবে রয়েছে, আপনার বুদ্ধির বিকাশ, আপনার বিদ্যার, যারা স্টুডেন্ট যারা রয়েছে তাদের বিদ্যার বিকাশ এবং আপনার মনের যে গভীরতা, যে জ্ঞান যেটা ছিল, সেই জ্ঞানের একটা পরিকাঠামো বা জ্ঞানের একটা উৎস আপনি হয়তো নতুন যেমন উৎস তৈরি হয়, সেই উৎস কিন্তু আপনি তৈরি করতে পারবেন। মানে আমায় করতে হবে, আমায় পারতে হবে, এই মনোভাব ডিপলি কিন্তু আপনার ব্রেনে ঢুকবে। কিন্তু মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রে যেই কানেকশানটা পাচ্ছি সেটা হচ্ছে এই যে আপনার যে চাকরিটা, মানে এই দ্বিতীয়, এই ষষ্ঠ, এই দশম, একাদশ, তার মানে যে দ্বিতীয় ভাব থেকে যদি আসি, সেখানে বৃহস্পতি থাকছে, ষষ্ঠ ভাবে থাকছে মঙ্গল। এই ষষ্ঠপতি মঙ্গল মঙ্গলের ঘরেই থাকছে। তার মানে মঙ্গল যখন কানেকশন তৈরি করলো এবং নবম সেই কুম্ভের ঘরে চলে গেল, সেই ষষ্ঠপতি হয়ে কুম্ভের ঘরে চলে গেল, দৃষ্টি দিল, এবং সেই নবমপতি চলে গেল দশমে এবং একাদশপতি সেইখানেই আবার যুক্ত অবস্থায় দৃষ্টি করছে। তার মানে আপনার চাকরি কিন্তু হবার যোগ অবশ্যই করে 200% বলে দিয়ে যাচ্ছে। আপনি চাকরি পাবেন, সে আপনার যোগ্যতা অনুযায়ী আপনি চাকরি পাবেন, আপনি চাকরি করতে পারবেন। হয়তো আপনি কোনো পেপার বিক্রি করছেন বা কাগজ বা রেডিমেডের ব্যবসা করছেন, হয়তো আপনার দোকানে লেবার নেই, আপনি লেবার কিন্তু পেয়ে যাবেন। বা যারা লোনে যারা জড়িয়েছিলেন, এই লোনের ক্ষেত্রে কিন্তু অনেকটাই মুকুব আপনি পাবেন বা লোন কিন্তু আপনি পরিশোধ দর্শক বন্ধু করতে পারবেন। এবার যেটা আসবো এই বিবাহ। দেখুন, হয়তো যদি বলেন যে দিদিভাই বিবাহর কথা কেন বলছেন, এই বিবাহ করতে গেলেও কিন্তু এই দ্বিতীয় সপ্তম একাদশ কানেকশান করতে হবে, লাগে, এই যোগটাকে লাগে। এই দ্বিতীয় হচ্ছে কথাবার্তা হলো, পঞ্চম হলো প্রেম হলো, সেই পঞ্চম ভাবকে কানেক্টেড করতে হবে, পঞ্চম ভাব, এই দ্বিতীয় চতুর্থ ভাব এবং আপনার এই পঞ্চমের এই তৃতীয় ভাব, মানে মনের সাথে মিল যে বন্ধুর, তার সহিত বিবাহ হবে, সেটা হচ্ছে সপ্তম ভাব। এবং এই সপ্তমপতি দ্বিতীয় ভাবে রয়েছে। এই দ্বিতীয় সপ্তম পঞ্চম একাদশ যে মঙ্গল, সেটাও কিন্তু কানেক্টেড করে ফেলছে। তার মানে এই বিবাহ কিন্তু আপনার হবার যোগ এখনও কিন্তু চলছে, মানে এখনও চলছে। যাদের ধরুন বিবাহ হয়ে গেছে, ডিভোর্স হয়ে গেছে আপনার, হয়তো কারোর সাথে আপনি একটা প্রেম করছেন, তাকে আপনি বিবাহ করবেন, তার সহিত একটা মনের বিল তৈরি হয়ে গেছে, তাকে জানিয়েছেন, সে আপনাকে জানিয়েছে, বা পারিবারিক দিক থেকে একটা যোগাযোগ সৃষ্টি করেছেন, তাদের ক্ষেত্রে বলবো যে শীঘ্রই একটা যোগাযোগ সৃষ্টি করে ফেলুন, যতক্ষণ না মঙ্গল ষষ্ঠস্থভাবে রয়েছে। যারা চাকরি পেয়ে গিয়েছেন, চাকরি সুবাদে বিদেশে গিয়েছেন, বা যারা বিবাহ করতে হবে, এই বিবাহ নিয়ে একটা কথা বলতে গেলে আর একটা কথা বলবো এখানে, এই মঙ্গল যখনই এই ধনুরাশিতে প্রবেশ করে যাবে, এই তখন কিন্তু বিবাহ কিন্তু আর করা যাবে না, মানে এই 48 দিনের মধ্যে কিন্তু যা করার করতে হবে। এই কার্তিক মাস পাবেন, এই অঘ্রাণ মাসটা পাচ্ছেন, তার মধ্যে কিন্তু বিবাহ কিন্তু সুসম্পন্ন করতে হবে, এই যদি সংসার করতে হয়। আর যদি বলেন যে দেখা গেল আপনার মাঙ্গলিক দোষ রয়েছে বা অন্য কোনো দোষ রয়েছে, সেটা প্রতিকার প্রতিবেদন করে নেবেন। এই মিথুন রাশি, মিথুন লগ্ন, এদের ভেতরে তো একটা মানে মানে দৈতিক রাশির কাজ করে, মানে দাত্তক, মানে একটা বায়ু রাশি এরা, এদের মন কিন্তু খুব পরিবর্তন হয়।
আর এদের বুদ্ধিমত্তা থাকে প্রচুর, এদের বুদ্ধি প্রচুর থাকে, উপস্থিত বুদ্ধি এদের মতো থাকা মানে খুব কম রাশির আছে। এরা মানে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ অবধি করতে পারে, এদের এত কনসেপ্টের মানে লেভেলটা থাকে। এই মিথুন হচ্ছে নারী সত্তা পুরুষ সত্তা দুটোই কিন্তু কাজ করে। এদের প্রেমের পূজারী, এদের মতো প্রেম কোনো রাশি করতে পারে না, সম্ভব নয়। এরা কিন্তু প্রচুর মানুষকে ইমপ্রেশন করতে পারে বা ভালো বন্ধুবান্ধব হয়, এরা কথায় মানুষকে ইমপ্রেস করতে পারে এবং এদের ক্ষেত্রে এই প্রেমের দিক থেকে মানে সাকসেস পায়। এদের প্রতি দেখবেন মানে নারীরা খুব ক্রাশ খায়। এই পুরুষ হলে নারীরা ক্রাশ খাবে, নারী হলে পুরুষরা কিন্তু ক্রাশ খাবে। এটার কারণ হচ্ছে এই মিথুন মানে হচ্ছে মৈথন, এই মৈথন মানে সবাই বোঝেন। এই এদের ভেতরে দেখবেন একটা মানে অ্যাক্টিভ করবার জায়গা, এরা এক জায়গায় মানে বক্তৃতা দিয়ে 100 লোক কিন্তু দাঁড় করাতে পারে। হয়তো আপনি অ্যাঙ্কারিং করছেন, টিভিতে প্রোগ্রাম করছেন, বা হয়তো বাক্যপটু, এই যে বাক্য বিনিময়, এই যে লোককে বোঝানো, এরা কিন্তু ভালো মানে সাইকোটিস্ট ডাক্তার হয়। যারা সাইকোটিস্ট যারা ডাক্তার তারা কিন্তু ভালো হয়। এরা ভালো কবিতাও লিখতে পারে, ভালো গান গাইতে পারে, ভালো ভালো দেখবেন কথা বলতে পারে, মানুষকে হাসাতেও পারে, এই মেয়ে বিক্রি করতে পারে। এবং মানুষের সহিত দেখবেন তার প্রেম যখন বিলাতে পারে সেটা কিন্তু আবার ইমোশনালও হয়ে যায়। এরা যদি বুঝতে পারে যে তুমি ওকে ইউজ করছো, এই রাশি যদি হয়, লগ্ন নয়, এরা কিন্তু বেরিয়ে চলে আসবে। যদি বুঝতে পারছে যে তোমাকে ইউজ করছে বা তোমাকে ইউজ করছে কেউ, যদি বুঝতে পেরে যায় বা ভালোবাসা নিয়ে খেলছে, এরা কিন্তু একটা বিন্দু কিন্তু তার কাছে থাকবে না। তুমি যদি ওকে ভালোবাসা দিতে পারো এই মিথুন রাশি বা মিথুন লগ্নকে, এই অনলি ফর মিথুন রাশিকে, এরা কিন্তু গোলাম হয়ে থাকবে। আর তুমি যদি বুঝতে পারো যে তুমি ওকে ভালোবাসা দিচ্ছ না, তুমি এর থেকে শুধু খিচে নিচ্ছ, তোমার কাছে কিন্তু থাকবে না। সে কি যখন বুঝে ফেলবে, হয়তো তোমাকে সে হয়তো দায়িত্ব তোমার নিল, হয়তো তুমি প্রেম করছো বা তোমার বিয়ে হয়তো হয়ে গেছে, তোমার ডিভোর্স হয়ে গেছে, তারপরে হয়তো কোনো পুরুষ হয়তো বা মহিলা তোমার দায়িত্ব নিল, নেবার পর হয়তো তুমি তাকে ইউজ করে যাচ্ছ, সে কিন্তু আর থাকবে না। যখন হয়তো তুমি দেখছো যে কর্ম করছো, মানে কর্ম করছো না বা কর্ম করতে পারছো না, তখন তখন তোমাকে কিন্তু হেল্প করবে। আর হয়তো তুমি পারছো, তুমি বাহানা দেখাচ্ছ, তখন কিন্তু সে থাকবে না। এই মিথুন রাশি অ্যাডভান্স কিন্তু খুব বুঝতে পারে, তাই বলছি। এবং যারা বিদেশে কর্ম যারা করতে চাইছেন, আরও কিছু কথা বলবো, যেহেতু ভিডিওটা 20 মিনিটের ভিডিও, আরও কিছু কথা বলবো। আর একটা বিষয় বলবো, সেটা হচ্ছে এই ব্যয়টাকে সংযত করুন। এই পয়সা মানে জোগানোর একটা সুযোগ আসছে। আর যদি এই যে আপনার দেখা গেল দশা চলছে, সেটা আমার কিছু মানে করণীয় নেই। যদি কোনো বাজে দশা চলছে, ট্রানজিট ফল বা গোচর ফল এটাই বলছে যে আপনার ক্ষেত্রে ডেভেলপমেন্ট করবার সুযোগ সুবিধা কিন্তু রয়েছে এখন।
হয়তো দেখা গেল যে হয়তো দিদি ভাই যে রোগ ব্যাগ কেমন যাবে, শরীর কি কেমন যাবে বলে যান। দেখুন এই শরীর বর্ধমান কিন্তু ভালো যাবে, এই রাহু দৃষ্টি মানছি, মানসিক অ্যাংজাইটিক একটা সৃষ্টি করবে, ভয়ভীতি একটা কাজ করবে, মানে অ্যাংজাইটিক মানে বৃহস্পতি রাহু দৃষ্টি করবে। হ্যাঁ, এই বৃহস্পতি যেহেতু রাশির উপর এখন নেই, এই রাহু যেহেতু আপনার রয়েছে, মানে অ্যাংজাইটিক একটা সৃষ্টি করবে, একটা রোগ, ভয় ভীতি, মানে একটা দুশ্চিন্তা একটা কিন্তু করাবে এখন। এটা রাশির ক্ষেত্রে, মানে লগ্নের ক্ষেত্রে নয়, এই লগ্নের ক্ষেত্রে শারীরিক সমস্যা করাবে, এই গ্যাসের সমস্যা করাবে, পেটের সমস্যা করাবে, হাত পায়ের যন্ত্রণা তৈরি করবে, এগুলো তৈরি করবে এখন এই মিথুন রাশি মিথুন লগ্নের ক্ষেত্রে। নার্ভের প্রবলেম সৃষ্টি করবে, মানে হাত যেন চলছে না, হাত পা যেন খিচে যাচ্ছে, মানে হাতের যেন জোর পাচ্ছি না, গায়ে যেন জোর পাচ্ছি না, স্পন্ডিলাইটিস, এইগুলো কিন্তু মিথুন রাশির ক্ষেত্রে এগুলো হবে। এই লগ্নের ক্ষেত্রে তেমন হবে না, লগ্নের ক্ষেত্রে শারীরিক হবে, আর রাশির ক্ষেত্রে মেন্টালের প্রবলেম করবে। আর সেভিংস কিন্তু আগের তুলনায় বাড়বে। এই যোগাযোগের জায়গায় কিন্তু শত্রু রয়েছে, শত্রু কিন্তু এখনও রয়েছে, শত্রু কিন্তু ডমিনেট এখনও হয়নি। বিশেষ করে আপনার ভাই, ভাতা, ভগ্নী, বোন, এরা কিন্তু আপনাকে এখন ইউজ করার জন্য হা করে বসে আছে এখনও। কী করে ভাইয়ের থেকে ইউজ করব, কি করে বোনের থেকে ইউজ করব, এখনও কিন্তু সেই জায়গাটা এখনও রয়েছে, আপনি বুঝতে পারছেন, কিন্তু আপনি সংযত হতে হবে আপনাকে, এখনও সময় আছে। দেখছেন যে বন্ধুটা খুব ভালো ব্যবহার করছে, মানে এটা বুঝতে হবে যে সে কিন্তু আপনাকে যে নেয়ার জন্যে করছে। বুঝতে পারলেন? এই তৃতীয় ভাব থেকে যেটা বললাম, এই যোগাযোগ অবস্থাটা ভালো না। এই চতুর্থ ভাব থেকে যদি আসি, সেই ক্ষেত্রেও চতুর্থ ভাব থেকে শুক্র হয়ে গেছে নিচস্থ পঞ্চম পতি হয়ে। এই সন্তান নিয়ে দুশ্চিন্তা, শারীরিক পীড়া তৈরি করবে। মা বোনদের ক্ষেত্রে নার্ভের সমস্যা, গাইনকের সমস্যা, কোমরে ব্যথা, পেটে ব্যথা, পায়ে ব্যথা, গিটে গিটে ব্যথা, মাইগ্রেন, এগুলো কিন্তু তৈরি করবে। এই সন্তান নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধি করবে। পঞ্চম ভাব থেকে আসছি, সন্তান নিয়ে দুশ্চিন্তা একটা বৃদ্ধি করবে। সে যদি মানে ভালোবাসার মানুষের সহিত কিন্তু একটা ডিটাচ তৈরি হবে, প্রেম যদি করে থাকেন তার সাথে একটা ডিটাচ তৈরি করবে। এটা কিন্তু জায়গাটা ঠিক করতে হবে। বিয়ে যদি ঠিক করতে হয় তাহলে জন্মচাট বিচার করে দেখতে হবে যে কানেকশানটা কী দিচ্ছে, সত্যি বিবাহ হবে কি না। ট্রানজিট ফল বলছে যে বিবাহ হবে, বাকি আপনার জন্মচাট বলছে যে কী হচ্ছে না হচ্ছে। এই রোগের আতুরঘর বাড়বে, টয়লেট নিয়ে সমস্যা, অর্শ নিয়ে সমস্যা, এই রেকটাম নিয়ে সমস্যা। রেকটাম বোঝেন, অনেকে হয়তো রেকটাম বোঝে না। এই যে স্পাইলস যেটা বলে থাকি বা অর্শ যেটা বলে থাকি, সেটাকে সাবধান থাকতে হবে। শত্রু আপনাকে কিছু করতে পারবে না এখন, ওটা নিয়ে কোনো চাপ নেই, যেহেতু আপনার ষষ্ঠে বৃহস্পতি দৃষ্টি করছে, এই শত্রু তেমনভাবে কিছু করতে পারবে না। রোগ ব্যাধি কিন্তু বাড়বে, ডাক্তার কিন্তু দেখাতে হবে। এই বিবাহ যোগ সৃষ্টি করবে, ব্যবসায় ডেভেলপমেন্ট সৃষ্টি করবে, ব্যবসা ক্ষেত্রে উন্নতির একটা শিখরে আপনাকে পৌঁছাবে।
ভাগ্য কর্ম করে ভাগ্য উন্নতি করতে হবে, যেমন কর্ম তেমন ফল আপনাকে ভোগ করতে হবে। এই কর্মের জায়গা থেকে বিদেশ থেকে আমদানি রপ্তানি কর্ম করলে ভালো হয়। এই মানে যারা বিদেশে গিয়েছেন বা বিদেশে যদি কর্ম করতে পারেন, ভালো সুযোগ সুবিধা আপনি পাবেন। এবং আয় ভাব প্রচণ্ড হারে শুভ রয়েছে বলে দেওয়া যাচ্ছে। এই ব্যয় ভাবটা রয়েছে আপনার মায়ের, মানে মায়ের জায়গা থেকে কিছু অর্থ ব্যয় হতে পারে, মাকে হেল্প করার জন্য কিছু অর্থ ব্যয় হবে, বা হয়তো মা আপনার থেকে কিছু নিল, কিন্তু মায়ের থেকে কিন্তু আবার সম্পত্তিও পেতে পারেন। সে যদি আপনার জন্মচাটে থাকে। এই মাতৃভাব থেকে এখন ভালো জায়গা নয়, সন্তানের জায়গা থেকে এখন ভালো জায়গা নয়, আপনাকে ইউজ করে যাবে। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় মা।